আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। দেয়ার ফ্রেন্ডস, Toshiba e Studio পঁচিশ তেইশ এ, তেইশশো তিন এ এই সকল ডিজিটাল ফটোকপির মেশিনে আমাদের প্রায়ই সমস্যা হয়ে থাকে। তো বিশেষ করে যে সমস্যাটি বেশি হয় সেটি হচ্ছে আমাদের মেশিনে প্রিন্ট আউট বা ফটোকপি করলে টাস টাস শব্দ হয়। তো আমার সামনে যে গিয়ারটি আমি দেখাচ্ছি, তো এটি হচ্ছে আমাদের এটি হচ্ছে আমাদের যে ড্রাম ইউনিট থাকে সেটির সাথে সামঞ্জস্য থাকে। তো এই গিয়ারটির অনেক ক্ষয় হয়ে গেছে, যেই কারণে আমাদের এই সমস্যাটি হয়ে থাকে। তো প্রিন্ট আউট করলে টাস টাস শব্দ হয় এবং তার সাথে কিছু সমস্যা হয়, আমাদের প্রিন্ট আউটের কিছু সমস্যা হয়, প্রিন্ট কেটে কেটে বা বাদ দিয়ে বাদ দিয়ে প্রিন্ট আসে। তো কেটে কেটে ফাঁকা ফাঁকা হয়ে প্রিন্ট আসে। তো অনেক সময় লেখা প্রিন্ট ঠিকমতো আসে না, সেক্ষেত্রে এটি আমাদের সমাধান করবো আজকে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। তো কীভাবে সমাধান করতে হয়, তো আপনি নিজে নিজেই এই সমস্যাটি সমাধান করতে পারবেন আশা করি। তো প্রথমে আমি আমাদের পিছনের যে কভার আছে ফটোকপি মেশিনের, সে কভারটি আমি খুলব। তো আমি পিছনের নাটগুলো খুলে নিচ্ছি। তো যখনই আপনার মেশিনের সমস্যাগুলো হবে, তো আপনি নিজে নিজেই আইডেন্টিফাই করবেন যে মেশিনের সমস্যাটি কোন জায়গা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে। তাহলে আপনি নিজে নিজেই এই যে এই মেশিনের যে সমস্যাগুলো আছে নিজে নিজেই সমাধান করতে পারবেন। তো প্রথমে আমি আমাদের পিছনের সাইড কভারটি খুলে নিলাম মেশিনের। তো দেখতে পাচ্ছেন একেবারে মাকড়সা জালে এখানে কিছু ই হয়ে গেছে, ধুলাবালু ময়লা হয়ে গেছে। তো আমি এগুলো একটু পরিষ্কার করে নিব ব্রাশ দিয়ে, হালকা হালকা করে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো দেয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে গিয়ার বক্স আছে, প্রথম উপরে গিয়ার বক্সটি আমরা প্রথমে খুলব। তো এই দুইটা নাট এটার সাথে আমি রেখে দিব। তো আমরা পার্ট বাই পার্ট আলাদা আলাদাভাবে রাখবো। তো এই গিয়ার বক্সটি আমাদের খুলতে হবে সেকেন্ড। তো আমরা সেকেন্ড গিয়ার বক্সটি খুলবো। তো নাটগুলো অবশ্যই আলাদা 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 করে রাখতে হবে, যেক্ষেত্রে আমাদের নাটগুলো যাতে একত্রে না হয়, একটা নাট যাতে আরেকটা না ঢোকে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে।
তো আমরা নাটগুলো খুলে নিচ্ছি এক এক করে। তো আমরা ধরে টান দিয়ে আমরা গিয়ার বক্সটি খুলে নিলাম। তো আমাদের কাজ হচ্ছে এখানে। তো আমাদের এই যে মোটরের সাথে যে গিয়ারগুলো আছে সেটিতে আমরা গিয়ারটি লাগাবো। তো আমরা থার্ড গিয়ারটি খুলবো। তো আমরা নাটগুলো আস্তে আস্তে লুজ দিব। তো দেখবেন এই নাটগুলো তো এক একেবারেই মানে টাইট দেওয়া থাকে না, তো যেভাবে টাইট দেওয়া থাকে সেভাবে আপনারা টাইট দিয়ে দিবেন। তো আমি খুলে নিচ্ছি নাটগুলো। তো আমাদের নাটগুলো খোলা শেষ। তো উপরে দেখতে পাচ্ছেন আমাদের একটি মোটর আছে। তো মোটরের পিডিএমটা আমরা খুলে নিচ্ছি। তো আমরা টান দিলেই বেরিয়ে আসবে। তো আমরা একটু বের করে নিচ্ছি। তো জাস্ট আমরা সাইডে রেখে দেব, আর কিছু করতে হবে না। তো আমরা এটা আস্তে করে টান দিয়ে আমরা গিয়ারগুলো খুলে নিব। তো আমরা আস্তে আস্তে এটা একটু ইজি করে নিব, বের করে নিব। তো দেখতে পাচ্ছেন, তো আমার হাতে যে গিয়ারটি আছে সেটি হচ্ছে আমাদের ডাম ইউনিটের সাথে সামঞ্জস্য থাকে। তো এটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে আমাদের যে সমস্যাটি হয় হয়ে থাকে, শব্দ হয়, বিকট শব্দ হয়, টাস টাস শব্দ হয়। তো এটার সমস্যার জন্য তো আমি এই গিয়ারটি একদম নতুন লাগাবো। তো এই গিয়ারটি আপনারা বাজারে অরিজিনাল এবং নকল দুটোটাই পাবেন। তো আমি দেখতে পাচ্ছেন, তো আমি এই গিয়ারটি লাগাবো। তো এই গিয়ারটির দাম এই গিয়ারটির দাম যদি জানতে চান তো অবশ্যই আমাকে আমার পেজে নক দিবেন, তো আমি এই গিয়ারটির দাম বলে দিব কত টাকা। তো গিয়ার কম দামের বেশি দামের আছে, তো আপনারা চাইলে তো দেখতে পাচ্ছেন এই গিয়ারটির ক্ষয় একেবারে ক্ষয় হয়ে গেছে। তো আমাদের গিয়ার লাগানো শেষ। তো আমরা সেমভাবে যেভাবে লাগানো ছিল তো আমরা সেমভাবে আমরা গিয়ারগুলো বসিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো আমরা যেভাবে ছিল ঠিক সেভাবেই আমরা গিয়ারগুলো লাগিয়ে দিব। তো অবশ্যই এটি করার আগে আপনার বিদ্যুতের লাইনটি ডিসকানেক্ট করে নেবেন বা লাইন লাইন খুলে নেবেন। তো জাস্ট আমরা শুধু লাগিয়ে দেব এখানে যেভাবে ছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের গিয়ারগুলো আগের জায়গায় বসে গেছে সঠিক মতে। তো আমরা যে মোটরগুলো মোটরটা খুলেছিলাম তো মোটরটা আমরা সেমভাবে এখানে বসিয়ে দিব জায়গা মতো। তো মোটরের একটা লক আছে, লকটা আমরা লাগিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাজ শেষ। তো এখন আমরা নাটগুলো শুধু লাগিয়ে দিলেই আমাদের কাজ শেষ। তো আমরা নাটগুলো লাগিয়ে দিচ্ছি। তো অবশ্যই সতর্কতার সাথে নাটগুলো লাগাতে হবে, অতিরিক্ত টাইট দেওয়া যাবে না। তো আমরা সেকেন্ড গিয়ারটি লাগাবো। তো আমরা সেকেন্ড গিয়ারটি লাগিয়ে দিচ্ছি।
তো আমাদের গিয়ারটা লাগানো শেষ, সেকেন্ড গিয়ার লাগানো শেষ। তো আমরা ফার্স্ট গিয়ার যে খুলেছিলাম, তো লাস্টে আমরা এটি লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, যদি কারো এরকম গিয়ার প্রয়োজন পড়ে, ওই যে আমি যে গিয়ারটি লাগিয়ে লাগিয়েছি, তো অবশ্যই যদি কেউ নিতে চান আমার কাছ থেকে কুরিয়ার করে, তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা আমার পেজে নক দিবেন। নক দিলে আমি অবশ্যই কুরিয়ারে দিয়ে দিব। তো আমাদের লাগানো শেষ। তো আমরা ব্যাক কাভারটি লাগিয়ে দিচ্ছি। তো আমরা ব্যাক কাভারটি লাগিয়ে নিচ্ছি। তো আপনাদের মেশিনে যদি এরকম সমস্যা হয়, আপনারা চাইলে নিজে নিজেই এটি সমাধান করতে পারবেন, কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।